যে সমস্ত পুরুষ নিজের স্ত্রী যখন রজস্বলা হয়, তিন দিনের দিন যদি কেউ গর্ভধারণ করে, অর্থাৎ মিলন হয় সন্তান প্রাপ্তির জন্য, মনে রাখবেন তাদের সন্তান কোনোদিন ভালো হতে পারে না। যাদের ঘরে সন্তান রয়েছে আপনি একবার মিলিয়ে দেখে নিন, যে সমস্ত বাবা মার ঘরে যে সমস্ত সন্তান জন্ম নিয়েছে, ল্যাংড়া, কানা, বয়রা, কানে কম শোনে বা পঙ্গু, এই সমস্ত ঠোঁট কাটা, নাক কাটা, এরকম নানান ধরনের বিকলাঙ্গ, ওই সমস্ত বাবা মাকে আপনি জিজ্ঞাসা করে দেখতে পারেন যে তাদের মিলনের সময় কি ছিল বা কোন দিন ছিল। ওরা কোনোদিন বলতে পারবে না এটা যে রজস্বলা হওয়ার আট দিনের দিন বা সাত দিন পর থেকে চোদ্দ দিনের মাথায় বা পনেরো দিনের মাথায় বা ষোলো দিনের মাথায় ওরা সঙ্গে।